আমার এক সহকর্মী দাঁড়াই ছোট ছোট করে রাখে এ ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে এসে বলে এতে কোনো সমস্যা নাই এ ব্যাপারে শরীয়তের হুকুম কি এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির ভাই আমার দাড়ি লম্বা করা এটা রবি সাল্লাহ নির্দেশ তিনি বলেছেন হা আর হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্ঠির পরে বোখারের হাদিসে এক মুষ্ঠির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্টির আগে সাহাবিদের কারো কাছ থেকে নবী আলাহিসাল্লাম থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাটার কোনো প্রমাণ নাই এই জন্য সারা বিশ্বের প্রায় সব ওলা একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইতালাফ আছে আরবের কিছু আলেমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলামদের মতে হলো দাড়ি লম্বা করা কি ইজিপসিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে আরো কিছু আলেমদের ভিন্ন মত আছে বাকি মেজরিটি আলেমদের মত হলো ওয়াজিব আমরা বলি দায় রাখা সুন্নত সেটা সুন্নত এ অর্থে নবীজিও দায় রেখেছেন সেই হিসাবে সুন্নত কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায় রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যার ডেফিনেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নেই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই আছে কেমতের ময়দানে তার জন্য জব করতে হবে কি হবে না হবে তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে দেখা শুরু করেছেন আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবো আমরা তাকে দূরে সরাবো না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইংসা আল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করব। তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে দাইর চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি আছে না নাই এটা শুনে আবার বেদাড় একটু খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার দাইরা রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ কি বলে হাজির সাহেবের মুখ খারাপ এই লম্বা দায় নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায় দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশায় দেশি মশারি ডেল বলে বিক্রি করে কি করে না তাহলে দাড়ি আছে তিনি ওয়াজিব আমল করেছেন সব পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাড়ি রেখে যে সব পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না ভাই ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে দিনে প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন কিন্তু সেই সাথে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বেশি মানুষ অন্যকে নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চর